নবীকে জানের চাইতে ভালোবাসা দরকার আছে কি নাই বলেন?
আছে।
কোন ব্যক্তি যদি বলে নবী আমাদের মতন মানুষ, তার কি ইমান থাকবো নাকি চলে যাবে?
চলে যাবে।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
কারণ নবী আমাদের মতন মানুষ হইতে পারে শুনুন, একটা গোপন কথা আজকে বাইঙ্গা দিয়া যায়।
না।
ভাঙবো তো?
ভাঙে।
ভাঙবো?
ভাঙে।
মানব দেহে দরজা কয়টি আছে? মানব দেহে দরজা কয়টা আছে? 9টি। একটি দরজা বন্ধ, ওই দরজাটা নিয়ে হয়েছে কয়টা? 10টি দরজা, ঠিক কিনা বলেন? ও বন্ধুরে, ওই দরজাটা কেন বন্ধ? ওই দরজা কেন বন্ধ করলেন আমার আল্লাহ? হাই রে, কানার দলে আমার নবীর শান বুঝে না, কানার দলে আমার নবীর ইজ্জত করতে বুঝে না, সম্মান আমার নবীর বুঝে না। আমার আল্লাহ 9টা দরজার মধ্যে একটা দরজা বন্ধ করলেন, কারণ কি, হাকিকত কি বুঝতে হবে। ওই দরজাটা এমন একটা দরজা, যেই দরজাটার নাম হলো নাবি। ওই নাবিটা কেন আমার আল্লাহ বন্ধ করলেন? এর হাকিকত কি, এর কারণ কি? ও বন্ধুরে, কেন তোমরা বলো নবী আমাদের মতন মানুষ, যারা বলো আমাদের মতন নবী মানুষ, আমি তাদের জন্য এই আলোচনাটা করতেছি। দেখো না, তোমরা বলো নবী আমার মতন, কিন্তু আমার নবী আপনার নবী দয়াল নবী উম্মতের কান্ডারি নবী রহমাত আলিল আলাম নবী, উনি এমন একজন নবী গো, উনি যখন দুনিয়াতে আগমন করবেন, মা আমেনা যখন আব্দুল্লাহর কপালে নূর মুবারক দেখলেন, মা আমেনার সহ্য করতে পারেন। ওই আব্দুল্লাহর কপালে যেই মা তোমা আমেনা চুমা খাইল, ওই নূরটা চুমার বরকতে ওই নূরটা আমার মা আমেনার গর্ভে চলে গেলেন। জোরে জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? বন্ধুরি হো আমার বন্ধু, যেই মাত্র নূর মোবারকটা মা আমেনার গর্ভে চলে গেলেন, মা আমেনা দৈনিক স্বপ্নে দেখেন, দৈনিক স্বপ্নে দেখেন আমার নবী দুনিয়াতে আগমন করবে। হাইরে, আমার নবী দুনিয়াতে আসবার সময় হয়ে গেল। মা বোনদের পেট আমাদের সমাজে যেইভাবে বড় হই, মা আমানার পেট ওই সময় কিন্তু চুল পরিমাণ বড় হই নাই, যেমন ছিল তেমন ছিল। আমার নবী যেই মাত্র দুনিয়াতে আগমন করবে, আমার আল্লাহ নাবি মোবারকের ওই নাবি মোবারকের দরজাটা মা আমানার খুললা দিছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যেই মাত্র নাবি মোবারকের দরজা খুললা দিল, আমার নবী এমন একজন নবী গো, আমার নবী এমন একজন নবী গো, ওই নবী নাবি মোবারক বাম পাশ হইতে আমার নবী দুনিয়াতে আগমন করছে। জোরে জোরে কে বলবেন না সুবহানাল্লাহ। হাইরে, আমার নবী আসলো নবী মোবারক হইতে বাম পাশ দিয়া, ওই দরজাটা কিয়ামত পর্যন্ত বন্ধ, ওই দরজাটা কোনো মানুষ আসতে পারবে না। কারণ কি, আসলে আমার নবীর সমান হয়ে যায়, ঠিক কিনা বলো? হাইরে, আল্লাহু আকবার বলেন। আমার নবী ওই নাভি মুবারক বাম পাশ দিয়ে আসলো, এই জন্য এই নাভিটা কিয়ামতের আগ পর্যন্ত বন্ধ থাকবে। কারণ কি? কারণ কি? কোন ব্যক্তি যদি এই নাভি মুবারক দিয়ে আসে আমার নবীর সমান হয়ে যায়। এই জন্য আমার আল্লাহ হাকিকতের আলোচনার ভাষা মুবারক বুঝাইয়া দিল, ওই দরজাটা এই জন্য বন্ধ। কারণ হইল এই দরজা দিয়ে আমার নবী রহমাতাল লিল আলামিন দুনিয়াতে আগমন করেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলো। নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন খুশির জোয়ার,
উঠেছে।
নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে। কুল্লি আলম লুটে পড়ে, কুল্লি আলম
লুটে পড়ে
যাহার চরণ দোলতে নূর নবীর,
আগমনে খুশির জোয়ার উঠেছে।
নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝনঝন করেছে, সেই নূরের ঝলক ছুয়া মা আমেনার রেখে মেয়ে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝনঝন করেছে, সেই নূরের ঝলক ছুয়া মা আমেনার রেখে মেয়ে। সেই নূর গান সেজদায় পড়ে, সেই নূর গান
সেজদায় পড়ে
হুম্মতি বলে কেঁদেছে। নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে। কুল্লি আলম লুটে পড়ে, কুল্লি আলম
লুটে পড়ে
যাহার চরণ দোলতে নূর নবীর আগমন,
খুশির জোয়ার উঠেছে।
নূর নবীর
আগমনে খুশির জোয়ার উঠেছে।
কুল্লি আলম লুটে পড়ে, কুল্লি
আলম লুটে পড়ে নবীর চরণ তলেতে।
নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন।
খুশির জোয়ার উঠেছে।
একটা জবান বন্ধ রাখবেন না, জবান করে বলো না আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
হাইরে আমার বাবা, আমার নবীর সম্মান বেশি নাকি কম? জবান খুলে বলেন, বেশি নাকি কম? এই জন্য নবী আমার মতো না, নবী আমার মতো না। মমতাজ কেন নবী নবী করে কান্দে? লোকমান হোসেন সুন্নিয়াল কাদের কেন নবী নবী করে কান্দে? হাইরে আমির কেন নবী নবী করে কান্দে? হুসাইনে কেন নবী নবী করে কান্দে? হাকিকতে, শরীয়তে, মারফতে, তরিকতে একটাই মাত্র কারণ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূল,
আমরা কেন নবী নবী করে কান্দি গো? একটাই মাত্র কারণ, ওই কবরে আমার বাবা যাইব না, ওই কবরে আমার মা যাইব না। কিসের বাড়ি, কিসের দুনিয়া রে, কিসের সন্তান, কিসের বাড়ি গাড়ি গো? ওই কবরে শুধুমাত্র একজন আপন হইব, তিনি আর অন্য কেউ না রে পাগলা। যিনি আপন হইব তিনি আছেন সোনার মদিনায়। ইয়া রাসূলুল্লাহ বলেন।
ইয়া রাসূলুল্লাহ।
তাহলে
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আশিকে মুস্তাফা, নারে তাকবীর।
জবান খুলে বলেন আল্লাহু আকবার। জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। নবী কবরে হাসরে ফুল চিরাতে থাকবে, এটা ইমানদার বিশ্বাস, ঠিক কিনা বলেন? নবীকে জানের চাইতে ভালোবাসলে ইহকাল পরকাল মুক্তি পাইবেন। যদি নবীর ভালোবাসা না থাকে, নামাজ রোজা হজ যাকাত কোনো কিছু কাজে আসবে না। আপনি নামাজ রোজা যাই করেন না কেন, কোনো কিছু কাজে আসবে না যদি নবীর প্রেম আপনার সিনার মাধ্যমে না থাকে। এই জন্য আমার নবী যখন দুনিয়ার মায়া ত্যাগ করবেন, ইনদিম টাইমে আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হ জিবরাইল, তুমি যাও, যাইয়া বলবো আমার বন্ধুকে উনি দুনিয়া থেকে পর্দা কিছুদিনের ভিতরে নিবে, উনি কি আরশে আজিমে থাকবে, না কি সিদরাতুল মুনতাহায় থাকবে, না কি জান্নাতুল ফেরদৌসের ভিতরে থাকবে? আমার বন্ধুকে তুমি তিনটা অফার দেবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে, জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে আসলেন। সবাই আমার সাথে সাথে বলেন আসসালাতু, আয়েশা আমার নবীর সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আল মুজনিবিন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার জোরে বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? বলেন পারবেন তো? তাহলে জবান খুলে আল্লাহু আকবার বলে। জিবরাইল আলাইহিস সালাম আমার নবী দরবার আয়েশা গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হো মায়ার নবী গো, আমার আল্লাহ আমাকে পাঠাইছে, আপনি যখন দুনিয়ার মায়া ত্যাগ করবেন গো নবী, দুনিয়া থেকে যখন আপনি পর্দা নেবেন, ও নবী গো, ও নবী গো, আপনি কি আরশে আজমে থাকবেন? এই হলো এক নম্বর কন্ডিশন। দুই নম্বর কন্ডিশন হলো আপনি কি সিদরাতুল মুনতাহার ভিতরে থাকবেন। তিন নম্বর কন্ডিশন হলো আপনি কি জান্নাতুল ফেরদৌসের ভিতরে থাকবেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।
হো মায়ার নবী গো, এই তিনটা কন্ডিশন আমার আল্লাহ অন্য কোনো পয়গম্বরকে দেয় নাই, অন্য কোনো রাসূলকে দেয় নাই, একমাত্র আপনি মাওলাকে দিছে। এবার আমার নবী ডাক দেয়া কই, জিবরাইল, আমার আল্লাহ এত সুন্দর তিনটা কন্ডিশন দিল, জিবরাইল, হো জিবরাইল, আমি জানতে চাই আমার এতিম উম্মত গুনাহগারগুলা কই থাকবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। হাই রে, এই মুহূর্তে যদি আমি রে আমার আল্লাহ বলতো কই থাকবে, আমির কই তো জান্নাতে। এই মুহূর্তে যদি লোকমান হেকিম রে বলতো কই থাকবেন, হাফেজকারী লোকমান হেকিম বলতো থাকবো জান্নাতে। কিন্তু আমার নবী বলে উম্মতগুলা গুনাহগার উম্মতগুলা কই থাকবে? জিবরাইল আলাইহিস সালাম বলেন আপনার এতিম উম্মত গুনাহগার থাকবে দুনিয়ায়। আমার নবী চোখের পানি বলে গুনগুনায় কান্না শুরু করলো। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? আর জবান খুলে বলেন আল্লাহু আকবার বলেন। পরের বোঝা বইয়া বইয়া আমার নৌকার তলা গেল খইয়া রে, পরের বোঝা বইয়া বইয়া আমার নৌকার তলায় গেল খইয়া রে, ওই আমার নিজের বোঝাকে বুঝিবে গো, আমার নিজের বোঝাকে বুঝিবে, আমি রাখবো কোথাও যাইয়া রে আমি বাঙ্গা তরি বাইয়া। আর কত কাল বাসব আমি বাঙ্গা তরি বাইয়া, আর কত কাল বাসব আমি বাঙ্গা তরি বাইয়া। জনম গেল গাটে গাটে, আমার জনম গেল গাটে গাটে, মদিনার প্রান্তরে চাইয়া রে আমি বাঙ্গা তরি বাইয়া। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এবার আমার নবী চোখের পানি ফেলায় কান্না শুরু করলেন, ডাক দিয়ে বলে, এ জিবরাইল, আমার এতিম উম্মত গুনাহগার কোথায় থাকবে? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার এতিম উম্মত গুনাহগার থাকবে দুনিয়ায়। এবার আমার নবী ডাক দিয়া বলে, জিবরাইল, আমি নবীও থাকবো দুনিয়ায়, তুমি আমার মাওলাকে বললা দিও আমি আমার এতিম উম্মতকে রেখে কোথাও যাইব না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইদ্রিস নবী জান্নাতে গেল, উম্মতকে বললা জান্নাতে থাকলো। হায় রে, আল্লাহু আকবার বলেন। আমার নবী কেমন নবী? আমার নবী তো ইদ্রিস নবী নই, আমার নবী তো মুসা কালিমুল্লাহ নই, আমার নবী তো ইব্রাহিম খলিলুল্লাহ নই। হাইরে যুবক বন্ধু, আল্লাহু আকবার বলেন। আমার নবী কেমন নবী? আমার নবী আমার আল্লাহ যখন মেরাজ নিলেন, 17টা জায়গা ঘুরায় ঘুরায় দেখাইলেন, ওই জায়গায় যাই আমার নবী শুধু উম্মতের জন্য কাঁদে, ও মৌলা, আমার আপনার সাথে দিদার হয়েছে গো, আমার উম্মত আপনার সাথে দিদার হইব। আমার আল্লাহ ডাক দিয়া কই, বন্ধু, হো বন্ধু, আমি আল্লাহ 5 ওয়াক্ত নামাজ দিছি, 5 ওয়াক্তের নিচে 17 রাকাত ফরজ নামাজ আছে। বন্ধু গো, ওই 17 রাকাত ফরজ নামাজ যারা নিয়মিত আদায় করবে, আমি আল্লাহ আপনাকে কথা দিলাম গো বন্ধু, আমি আল্লাহ ওই 17টা জায়গা আপনার বান্দাদেরকে ঘুরায় ঘুরায় দেখাইব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার নবী শুধু উম্মতের জন্য কান্দে। মেরাজ গেলেন আমার নবী উম্মতের জন্য কাঁদলেন, দুনিয়া আসলেন আমার নবী উম্মতের জন্য কাঁদলেন, দুনিয়াতে আসার আগে আমার নবী উম্মতের জন্য কাঁদেন। শুধু উম্মতি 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 বলে কান্দে। আমার নবী দুনিয়া মায়া পর্দা নিল, আমার নবী উম্মতের জন্য এখনো সোনার মদিনা কাঁদে। আমার আল্লাহ বলে, জিবরাইল আমার বন্ধুরা জিজ্ঞাসা করে কোথায় থাকবে? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, নবী গো, আপনি কি আরশে আজিমে থাকবেন? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কি সিদরাতুল মুনতাহায় থাকবেন? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কি সিদরাতুল মুনতাহায় থাকবেন? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কি আরশে আজিমে জান্নাতুল ফেরদাউসের ভিতর থাকবেন? আমার নবী কই, না, আমার এতিম উম্মত গুনাহগার যে তাই থাকবে, আমি নবী রহমাতাল লিল আলামিন ওর সাথে থাকবো। জোরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আর জবান খুলে বলেন আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত। এই জন্য জবান খুলে বলেন আল্লাহু আকবার বলেন। এই জন্য বন্ধু, আমার নবী এখনো সোনার মদিনায় উম্মতের মায়ায় উম্মতের পাগল হয়ে কাঁদতেছেন। বলেন না সুবহানাল্লাহ বলেন। আমার নবী জান্নাতের আশা করে নাই। আমার নবী বলেছেন, হে জিবরাইল, আমার এতিম উম্মত গুনাহগার যাতে থাকবে, আমি নবী রহমাতাল লিল আলামিনের সাথে থাকবো। বলেন না সুবহানাল্লাহ। জবান খুলে বলেন আল্লাহু আকবার বলেন। এই জন্য অলিল আশিকি একটা নাতে রাসূল লেগেছে, যে নাতে রাসূলটা আমরা আশিক রাসূল সবসময় বলি, বলো না যে মদিনা যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনা নবীর সাফায়াত করবে শাহে মদিনা। বাবা শুনো না হাদিসে পাকে বর্ণনা, বলো হাদিসে পাকে।
পাখির বর্ণনা
সিদ্দিকে আকবরের দাবি দেখবি যদি নূরের নবী, জীবনে আর জ্বালা থাকবে না। ওরে পাগলা মন, জীবনে আর জ্বালা।
থাকবে না,
আবু বকর শেষে জায়গা পাইল নবীর পাশে, আবু বকর শেষে জায়গা পাইল নবীর পাশে, জীবনে আর দুঃখ রইল না, বলো জীবনে আর দুঃখ রইল না। ও যে মদিনা যাইবে নবীর,
দেখা
এই যে মদিনা যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াত করবে শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাকে বর্ণনা, বাবা শোনো না হাদিসে পাকে বর্ণনা। মা আয়েশা ডেকে বলে ইউসুফ নবীকে দেখে মিশরের মহিলার হাত কাটলো, টের পাইল না, ওরে পাইল না। মা আয়েশা ডেকে কই, ওই মুহূর্তে যদি নূর নবীর দিদার হই, কলিজা কাটবে টের পাইবা না, ওরে পাইবা না। হাদিসে পাকে বর্ণনা, বলো হাদিসে পাকে।
বর্ণনা।
ও যে মদিনা নবীর দিদার, যে
মদিনা যাইবে নবীর দেখা পাইবে, যে মদি যাইবেন নবীর দেখা পাইবে,
সাফায়াত করবে শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাক।
পাকের বর্ণনা।
যাই হোক, জবান খুলে বলে আল্লাহু আকবার বলেন। আমি একটা কথা বলে বিদায় নেব আপনাদের কাছে। কথাটা হলো, জীবন যাবে ইমান দিব না, ঠিক কিনা বলেন? যদি এই জীবন জীবনের মতো সাজাইতে হই, ওই জীবনকে ইমাম হুসাইনি প্রেমিক হিসাবে সাজাইতে হবে, ঠিক কিনা বলেন? মুসলমান দুই প্রকার, একটা হলো এজিদি মুসলমান আর একটা হলো হুসাইনি মুসলমান, ঠিক কিনা বলেন? ও শুনেন, ইমাম হুসাইনকে যারা শহীদ করলো তারা কিন্তু মুসলমান ছিলেন। কি ছিলেন? মুসলমান ছিলেন। মুসলমান হইয়া ইমাম হোসেনের গলায় ছুরি চালাইছে, ঠিক কিনা বলেন? যদি ইহুদি খ্রিস্টান ওই ঘটনাটা বড় হয়তো মনটা বুঝাইতে পারতাম, কিন্তু দেখেন এজিদের উত্তরসূরি কি, এজিদের উত্তরসূরি এখন বাংলাদেশে ইমাম হুসাইনি পন্থী যে মাজার শরীফগুলো আছে, আওলাদে ওলি হাকিকতে আওলাদে ওলি গাউস কুতুব যে মাজারগুলো আছে, তার ওই মাজারগুলো ভাঙতেছে একমাত্র এজিদের উত্তরসূরিরা, ঠিক কিনা? শাহজালালের মাজার ভাঙার জন্য তার ষড়যন্ত্র শুরু করলেন। শাহজালালের শাহপরানের মাজারে যাইয়া তারা পাগল ফকিরদেরকে লাঠি মারলেন। হাই রে, তার লাঠি মারলো, আবার এক পাশে নামাজও পড়তেছে। কোন নামাজ আমার বুঝে আসে না। আল্লাহর অলির রওজা ভাঙবে, আবার লাঠি চালান মারতেছে। নাউজুবিল্লাহ বলেন। দেখেন এই তো নামাজ পড়ছিল, ইমাম হুসেনের গলায় ছুরি চালাইছে, আর দিকে কোরআন তেলাওয়াত করছে। এই যে তো নামাজ পড়ছিল, ইমাম হুসেনের গলায় ছুরি চালাইছে, আর একদিকে জামাতে নামাজ আদায় করছে। বর্তমান সমাজে ওই এজিদ উত্তরসূরিদেরকে দেখা যায় কি তারা মাজারও ভাঙ্গে, কোরআন শরীফ তেলাওয়াত করে, তারা মাজারও ভাঙ্গে, তারা কি করে? তারা মাদ্রাসা চালায়, তারা মাজারও ভাঙ্গে, তারা জামাতে নামাজ পড়ে। জিন্দেগিতে এই নামাজ কাজে আসবে না, জিন্দেগিতে এই রোজা কাজে আসবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর অলি গাউস কুতুব নবীকে জীবনের চাইতে অলি আল্লাহকে মহব্বত না করবে। আল্লাহর কসম করে বলে দেখি, তোমরা যতই নামাজ পড়ো না কেন, যতই রোজা রাখো না কেন, আল্লাহর কসম করে বলে দেখি, তোমার নামাজ, তোমার রোজা সব কিছু কচু পাতা হয়ে যাবে, ঠিক কিনা বলো? তাহলে অলি আল্লাহর শান যার ভিতরে নাই, তার নামাজ রোজা কি? কচু পাতা। যেমন এজিদের নামাজ রোজা কাজে আসবে না, যারা মাজার ভাঙ্গে তারা এজিদের উত্তরসূরি, তাদেরও নামাজ রোজা কাজে আসবে না, কারণ তারা অলি আল্লাহর দুশমন, রাসূলের দুশমন, তারা হাকিকতে আমার মাওলার দুশমন, ঠিক কিনা বলো? এই জন্য সতর্ক থাকবেন ওই সমস্ত এজিদি মার্কা মুসলমানের কাছ থেকে, কারণ ইমান লুইটা নিতেছে ইমান, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক ওই সমস্ত নাফরমান এজিদিকে আমাদেরকে হেফাজত করুক। এই জন্য সবাই শুকরিয়া পড়ি আলহামদুলিল্লাহ।